সমুদ্রের পাড়, তিস্তা ব্যারেজ, এইটা হচ্ছে তিস্তা ব্যারেজ, ফুরফুরে হাওয়া, আর এখানে তার পাশে বসে এরকম ফ্রাইয়ের দোকান ভর্তি। এটা দাদা কী ভাজছো এটা?
চিংড়ি চপ।
এ কি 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 আছে দাদা আইটেম এগুলো?
ওটা বাগদা চিংড়ি,
এটা বাগদা চিংড়ি, এটা কুচো চিংড়ি,
কুচো চিংড়ি।
আর এটা কি মাছ আছে এগুলো?
কোনটা? এটা পাবদা আছে, বরলি আছে, কুচা মাছ আছে।
আচ্ছা, আর এটা কি মাছ আছে এখানে?
কোনটা? এটা কুচা, কুচা।
এটা? ও,
তো ওইগুলো
মোমোজ রয়েছে, চাউমিন রয়েছে।
জায়গাটা তো দেখো।
এখন আমাদের চিংড়ির চপ রেডি হচ্ছে। এইগুলো কত করে কুচো চিংড়ি?
এটা 100 টাকা প্লেট।
100 টাকা প্লেট। কতটা থাকে?
অনেকগুলো হবে।
এগুলো মোটামুটি হাফ ফ্রাই করা থাকে, তো আবার এখন ফুল ফ্রাই করে দাও। আচ্ছা, এক্সট্রা অয়েল ঝরিয়ে নিচ্ছে, নিয়ে প্লেটে সার্ভ করা হবে। এটা হচ্ছে বাগদা চিংড়ি এগুলো।
ওই নিয়ে যাও, নাও নাও, হাতে নাও দুটো, ঘোরো দিকে ঘোরো। সমুদ্রের পাড়। এটা কি ব্যারেজ যেন? এটা তিস্তা ব্যারেজ।
তিস্তা ব্যারেজ।
এইটা হচ্ছে তিস্তা ব্যারেজ।
ফুরফুরে হাওয়া
ফুরফুরে হাওয়া, আর এখানে তার পাশে বসে এরকম ফ্রাইয়ের দোকান ভর্তি,
আর গরম গরম চিংড়ি মাছ।
চিংড়ি মাছ থেকে শুরু করে কি হচ্ছে তাই চিংড়ি মাছ।
তোমার কাঁকড়ার জন্য আসা হলো এতদূর, কাঁকড়াটাই পেলাম না।